হয়েছি একেবারে জাতীয় বার্ন ইনস্টিটিউট অ্যান্ড সার্জারি ইউনিটের ভিতর থেকে। আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি, একেবারে প্রবেশ মুখে মূলত রয়েছে সেনাবাহিনীর তৎপরতা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তারা এই মুহূর্তে সেই গেটে একেবারেই অবস্থান নিয়েছেন এবং একেবারে খুব সীমিত সংখ্যক লোক ছাড়া ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না, যেহেতু ভিতরে বহু সংখ্যক হতাহতের চিকিৎসা চলছে, সেই চিকিৎসাকে কেন্দ্র করে যাতে বিঘ্ন না ঘটে সেই বিষয়কে কেন্দ্র করে একেবারে মূলত থমথমে পরিবেশ বিরাজ করছে মূলত এই জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটের মধ্যে। আমরা যেমনটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
ভাই ইন্ডিপেন্ডেন্ট আপনার সাথে
আমি
আগে ওই যে লোকগুলো কিন্তু সবাই মেডিকেল কোথায় হয়, মানে কোনো দলে কোনো স্থানে ভালো পদ থাকলে সব ঢাকার বাইরে লোক। আপনি দেখবেন স্বাধীনতার পর থেকে যতগুলো দল আছে ঢাকার মধ্যে বা বড় পদে মসজিদে যান, চেয়ারম্যান দেয়। আবার পিছিয়ে পিছিয়ে যান, সিটিংয়ে যান, বাকি যান, সব ঢাকার বাইরে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, একেবারে গ্লাস ঘেরা ঘরের মধ্যে থেকে স্বজনদের যে আহাজারি, সেই আহাজারি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে কেউ কেউ মূলত এখনো সেই হৃদয় বিদারক কান্না করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে যে বাবা মূলত তার ছেলেকে হারিয়েছে সে মূলত এই মুহূর্তে ভিতরে অবস্থান নিয়েছে এবং তাদের যারা স্বজনরা আছে সেই স্বজনদের সাথে কথা বলছে। আমরা সেই দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আরো যদি দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন তারা মূলত এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা বিষয়টিকে তারা জোর তৎপরতা দিয়ে ভিতরে সীমিত সংখ্যক লোক ছাড়া ঢুকতে দিচ্ছেন না। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি।
এটা তো যাবে।
শাহজাহান হসপিটাল, শাহজাহান হসপিটাল আপনি যদি গাড়ি নিয়ে না করতে পারেন না, ফ্লাইওভার কাম করতে কিন্তু এক টাইম গাড়ি চলতে তাদের ভরসা হলো আঠারো জন মারা গেছে, ছয় জন চব্বিশ। না, চেষ্টা করছি। একা না এসে তাকে দু একজন নিয়ে আসতে, তাকে দু একজন নিয়ে আসতে। না না, সে আপনি করতে হবে, সবকিছুর একটা ডিপার্টমেন্ট আলাদা না। আমি কি মনে করেন ইয়া করি, দোকান করি, আমি কি কাস্টমারদের কি ইয়া করি? দেখি কোন সময় সেলসম্যান যদি একটা না পারে না,
জি,
আপনারা ঢুকে যান।
আটটার পরে এখন তো
হ্যাঁ, আটটাই আটটাই তো, বাট চাইলে ঢুকে যেতে পারেন।
হ্যাঁ। জানেন কোনো জানেন।
ঢুকে নাই। গতকাল যে অবস্থা গতকালকে তো মানুষ আসছে প্রচুর। আমি ফার্স্ট ইয়ার পিআর। হয় তিনতলায়। না
আজকে তো নিচে,
না না না, তিনতলায়
না না, উপরে তিনটা হবে, বলে তিনতলাতেই হবে বলে দিয়েছে কাল রাতে।
তিনতলায়।
টাইম পর্যন্ত ঘুরে আসবে। ওনারা বলছিল তো দশ পাঁচ দশ মিনিট লেট হবে।
হতে পারে, স্যার তো চলে আসছে।
চলে আসছে।
হ্যাঁ, কাছাকাছি আসছে।
আমি অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট মীর মোজাম্মেল হোসেন। আমার ভাগিনা ময়মনসিংহ কলেজের সপ্তম শ্রেণীর স্টুডেন্ট। তো গতকালকে দুর্ঘটনায় সে ওখানে ভর্তি হয়, তারপর চিকিৎসা মারা যায়। এখন পর্যন্ত তুরাগ থানার ওসি আসে না, লাশ ডেলিভারি হচ্ছে না এবং লাশ তো ফিল আউট করছে ফিল আউট করছে এবং অনেকেই এরকম অনেকেই কান্নাকাটি করতেছে, পেট্রোল নিয়ে যাবে, নোয়াখালী নিয়ে যাবে, নিয়ে যাবে কখন, লাশ দাফন করবে কখন। বাংলাদেশের সর্বত্র আমি মেল ম্যানেজমেন্ট দেখছি, অব্যবস্থাপনা।
পেছনে এসে পেছনে।
ইয়ে করে
দাঁড়ান,
আমরা কি করি বলেন?
ওনার দিকে তাকান, ওনার দিকে তাকান।
আমি অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট মীর মোজাম্মেল হোসেন। আমার ভাগিনা সপ্তম শ্রেণীর স্টুডেন্ট মাইলস্টোনের গতকালকে দুর্ঘটনায়, নাম আয়ান। আয়ান
ডিরেক্টর পরিচালক হয় না।
আপন পেশা মাইলস্টোনের, মা
হ্যাঁ বলবে, আবার লোক পাঠাবে।
হসপিটাল আসার পরে রাতে তিনটার সময় মারা যায়।
সবাই এখানে সন্ধ্যার সময় মারা যাওয়ার পরে এখন পর্যন্ত তুরাগ থানার ওসি নানাভাবে যোগাযোগ করার পরেও ফোন বন্ধ, অনেক অনেক ভাবে যোগাযোগ করার পরেও তাকে একটা ফোন ফোনে পাইছে না, কিন্তু ফোন ধরা রিসিভ করে না।
এ জিবু ভাই, আমার ফোনের চার্জ শেষ।
এখন অনেকেই আছে যে লাশ নিয়ে বসে আছে, আমার ভাগিনাকে নিয়ে যাওয়া হবে নোয়াখালী, তো সে কখন আসবে আর একজন এসআই পাঠিয়ে নিতে পারবে, তাই না? কখন আসবে আর কখন ডেলিভারি দিবে লাশ, আর কখন নিয়ে যাবে লাশ তো খুলে উঠতে, লাশ তো বার্ন লাশ, তাই না? তো বাংলাদেশের আমি সর্বত্রই মেল ম্যানেজমেন্ট অব্যবস্থাপনা দিই, কিন্তু আমাদের আর্মি পার্সন যারা আছে, আর্মি ভাইরা সারা রাত্র ডিউটি করছে, এখনো ডিউটি করতেছে। তো আমি আমি লাশ তুরাগ থানার ওসির কাছ থেকে ডেলিভারি নিতে হবে, এটা বলতে পারি। তুরাগ থানার ওসির কোনো খবর নাই। চতুর্দিক দিয়ে আমার আমার তো পুলিশ ডিপার্টমেন্টে একবারে ফায়ার ডিপার্টমেন্টে হায়ার হায়ার লেভেলের লোক আছে, একবারে এডিশনাল আইজি আইসি, কিন্তু কারো কারো ওসি আসবে, ওসি একজন এসআই পাঠাইলে পারতো, তাই না? আর তোমরা একটা বিমান পাঠাইলে ট্রেনিং যান্ত্রিক ত্রুটি, কোনো বিমান কোনো রেসপন্সিবিলিটি নাই, কোনো ব্যাকআপ নাই, তোমরা জনবহুল শহরের মধ্যে একটা ট্রেনিং ট্রেনিং একটা কার পাঠাই দিয়ে পাঠাই দিলে হয়ে গেল।
আমি আরেক জায়গায় দাপন ওখানে দিনের বেলা বাংলা দুটো আসছে।
আমি বিশ তিরিশ বার ফোন করছি, রিসিভ করছি। শেষ মুহূর্তে আমার আমি মোজাম্মেল হোসেন, অ্যাসিস্ট্যান্ট বাংলাদেশ সচিব। আমার ভাগিনা গত রাত তিনটার সময় মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় ওখানে ভর্তি হয়, তো সে মারা গেছে তিনটা, এখন পর্যন্ত লাশ ডেলিভারি নেওয়া যাচ্ছে না।
এ ভাই, চাপেন না।
সে নোয়াখালী যাবে, নোয়াখালী নিয়ে যাবে লাশ, অথচ তুরাগ থানার ওসি নাই, তুরাগ থানার কোনো।